হাসিনার বিরুদ্ধে অনেক মামলা, বিচার করতে ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে পারে bangladesh. জানাবো শেখ হাসিনা যেভাবে শাসন করেছেন সেভাবেই পালিয়েছেন। এবং সর্বশেষ জানাবো 1,13,000 কোটি টাকা পাচার, এস আলম ও সহযোগীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বিরুদ্ধে অনেক মামলা, বিচার করতে ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে পারে bangladesh. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হওয়ায় bangladesh সাবেক এই প্রধানমন্ত্রীকে ভারতের কাছে ফেরত চাইতে পারে, আর তা ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। ঢাকায় রয়টার্স টিভিকে এক্সক্লুসিভ এক সাক্ষাৎকারে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, যেহেতু bangladesh এ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই দেশের স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় তাকে ফেরত পাঠানোর অনুরোধ করতে পারে। তিনি বলেন, শেখ হাসিনার দিল্লিতে থাকা, ভারতে থাকা প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, যার ফলে আবার কিছু অনুমান, এসবের উত্তর দেওয়ার সঠিক ব্যক্তি আমি নই। যদি হাসিনাকে ফেরতের অনুরোধ আসে তবে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে, মানে bangladesh এ ফেরত পাঠাতে। ওসব মন্ত্রণালয় থেকে যদি তাকে চাওয়া হয় তবে সেটি ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। তাই আমি মনে করি ভারত সরকার এটা জানে এবং আমি নিশ্চিত তারা এই ব্যাপারটি বিবেচনায় রাখবে। প্রবল ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার আগে তার নির্দেশ ছাত্রদের ওপর ব্যাপক নৃশংসতা চালানো হয়। এসব ঘটনার ইতোমধ্যে হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে নেদারল্যান্ডসের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দেওয়া হয়েছে। আর bangladesh এখন পর্যন্ত শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। এদিকে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন, ভারতে থেকে যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবৃতি দিয়েছেন তাতে প্রধান উপদেষ্টা অখুশি হয়েছেন এবং বিষয়টি ভারতের রাষ্ট্রদূতকেও জানানো হয়েছে। রয়টার্সকে তৌহিদ হোসেন বলেন, ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে যেভাবে বিবৃতি এসেছে তাতে প্রফেসর ইউনূস খুবই অখুশি হয়েছেন। তিনি এই ব্যাপারে খুবই অখুশি হয়েছেন এবং আমি এটি ভারতীয় রাষ্ট্রদূতকে জানিয়েছি। এছাড়া নিজ স্বার্থ বজায় রেখে bangladesh পৃথিবীর সব দেশের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায় বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমাদের নীতি হলো জাতীয় স্বার্থ সুরক্ষিত রেখে সব দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, কারো সঙ্গে শত্রুতা নয়, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। লক্ষ্য হলো একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়া। আমাদের প্রাথমিক লক্ষ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা।
শেখ হাসিনা যেভাবে শাসন করেছেন সেভাবেই পালিয়েছেন। শেখ হাসিনার Bangladesh ছিল বিগত যুগের রাজা ও সুলতানদের ব্যক্তিগতকৃত স্বৈরতন্ত্র, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং নোবেল বিজয়ীরা তার আদালতেও নিরাপদ ছিলেন না, যেখানে সাংবাদিক, রাজনীতিবিদ এবং সাধারণ মানুষ হত্যা, নির্যাতন বা অপহৃত হতেন। দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে 2010 সালে আইনি কারণে তার 4 দশকের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। পরের বছর আবার আইনি কৌশল ব্যবহার করে নোবেল বিজয়ী ক্ষুদ্র ঋণের অগ্রদূত মোহাম্মদ ইউনূসকে তার তৈরি গ্রামীণ ব্যাংক থেকে উচ্ছেদ করা হয়। পরবর্তী বছরগুলিতে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয় এবং পরবর্তীতে সেই বছরের শুরুতে একটি লোহার খাঁচায় আদালতে হাজির করা সহ আইনি ব্যবস্থার মাধ্যমে হয়রানি করা অব্যাহত ছিল, যা Bangladesh এর সুশীল সমাজ এবং রাজনৈতিক শ্রেণীর কাছে একটি শীতল সংকেত পাঠিয়েছে যে হাসিনার ক্রোধ থেকে কেউ নিরাপদ থাকবে না। ভয় ছিল তার ক্ষমতার চাবিকাঠি এবং তিনি একে ব্যবহার করেছিলেন সম্ভাব্য সবচেয়ে নির্লজ্জ পদ্ধতিতে। তিনটি নির্বাচনে কারচুপির জন্য নির্বাচনের উচ্চ ঝুঁকির কথা স্বীকার করে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন করেছিল, যারা 90 দিনের মধ্যে নির্বাচন করবে। এটি প্রথম 1991 সালে চেষ্টা করা হয়েছিল এবং তারপর 1996 সালের সংবিধানে সংযোজিত হয়েছিল। হাসিনা 2011 সালে একে ঝাঁকুনি দিয়েছিলেন। 2014 সালের জানুয়ারিতে বিরোধীরা নির্বাচন বর্জন করেছিল এবং হাসিনা সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 2018 সালের ডিসেম্বরের নির্বাচনে বিরোধী দল যোগ দিয়েছিলেন, যখন শেখ হাসিনা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখানে কারচুপি করা হবে না, কারণ তিনি তার দলের লোকজন ও স্থানীয় প্রশাসনকে নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভরতে দিয়েছিলেন। এই বছরের জানুয়ারিতে যখন বিরোধীরা আবার বয়কট করে, তখন তিনি একটি প্রতারণাপূর্ণ নির্বাচন করেছিলেন, যেখানে তার পার্টিম্যানদের 2014 সালের বিব্রতকর ঘটনার পুনরাবৃত্তি এড়াতে ডামি স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে বলা হয়েছিল। কেউ এখানে একটি প্যাটার্ন দেখতে পারেন। আদালত, সংবিধান এবং অন্য আইনি আবরণ ব্যবহার করে গণতন্ত্রকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা ভ্লাদিমির পুতিনের মতো মানুষকেও নবীন দেখায়। হাসিনা তার পদ পেতে সহিংসতা ব্যবহার করেছিলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যাকে ভারতে এনকাউন্টার বলা হয় এবং Bangladesh এ ক্রস ফায়ার বলা হয়। হাসিনা শুধু শিকারের সংখ্যা বাড়ানোর মাধ্যমে নৃশংসতার অগ্রগতি বাড়িয়েছিলেন এবং গুম করার পদ্ধতিরও প্রবর্তন করেছিলেন। বছরের পর বছর ধরে 1000-এর বেশি মানুষ Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। শীতলভাবে হাসিনা তার বর্বরতার শিকার পরিবারের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতিগুলি তিনি মিথ্যা বলে জানতেন। উদাহরণস্বরূপ ইলিয়াস আলী একজন প্রাক্তন বিরোধী আইন প্রণেতা 2012 সালে অপহৃত হন। হাসিনা তার পরিবারকে বলেছিলেন তিনি তাকে খুঁজে পেতে সাহায্য করবেন। যদিও অনেক ব্যক্তিকে তার নিরাপত্তা অন্ধকূপে রাখা হয়েছিল। একটি ইনস্টলেশনকে দুঃখজনকভাবে বলা হয় আয়নাঘর। স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পর অনেকে বাড়িতে ফিরে এসেছেন, কিন্তু ইলিয়াস আলী আসেননি। অন্যদিকে হাসিনার নির্মম এবং অশ্বারোহী পদ্ধতিতে শিকারদের বরখাস্ত করেছিলেন। উদাহরণস্বরূপ, জ্বালানি খাতে দুর্নীতির তদন্ত শুরু করার সময় 2012 সালে দুই সাংবাদিককে হত্যা করা হয়েছিল। হাসিনা কঠোরভাবে বলেন, সরকার মানুষের বেডরুমে নিরাপত্তা দিতে পারে না। অন্যদিকে জ্বালানি খাতে এই ধরনের কোনো তদন্ত নিষিদ্ধ করে হাসিনা এর আগে একটি আইন পাশ করেছিলেন। এই আইনটি বর্তমানে অন্তর্বর্তী সরকার বাতিল করেছে এবং আশা করি আমরা শিগগিরই কিছু ধনী বাংলাদেশের কেলেঙ্কারি সম্পর্কে জানতে পারব। সাইবার ক্রাইম থেকে ব্যক্তিদের রক্ষা করার জন্য আইনগুলি দৃশ্যত হাসিনা, তার পরিবার বা তার সরকারের জন্য ব্যবহার করা হয়েছিল, যেখানে সামাজিক মিডিয়া রসিকতার জন্য লোকেদের বন্দী করা হয়েছিল। এবং তখন ছিল bangladesh ছাত্রলীগ আপাত দৃষ্টিতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন, কিন্তু বাস্তবে সারা দেশে তৃণমূল স্তরের শাসক খুনিদের রক্ষার জন্য শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে নয়, যত্রতত্র হত্যা করেছে। উদাহরণস্বরূপ বিশ্বজিৎ দাস, ঢাকার পুরনো হিন্দু পাড়ার শাখারি বাজারের একজন দর্জি, 2012 সালের ডিসেম্বরে দোকানে যাওয়ার পথে ছাত্রলীগের গুন্ডাদের হাতে নিহত হন। সেটা ছিল হাসিনার bangladesh. তার পরিবারকে, তার পিতা শেখ মুজিবুর রহমানকে 1975 সালের আগস্টে হত্যা করা হয়েছিল এবং তিনি নিজে 2004 সালের আগস্টে একটি হত্যা চেষ্টা থেকে বেঁচে গিয়েছিলেন। আর 2024 সালের আগস্টে তিনি দেশ থেকে পালাতে বাধ্য হলেন, যেখানে প্রতিশোধমূলকতার অবদান রয়েছে। ভবিষ্যতের পণ্ডিতরা নিঃসন্দেহে সেই থিমটি অন্বেষণ করবেন। যাই হোক, কয়েকটি পয়েন্ট লক্ষ্য করা উচিত। 1975 সালের আগস্টে গণহত্যাকারীদের বিচার দোষী সাব্যস্ত এবং আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। হাসিনা এই প্রক্রিয়াটিকে জাতীয় নিরাময়ের অনুশীলন হিসেবে ব্যবহার করতে পারতেন, দেশ যাতে আর কখনো সহিংসতা বা প্রতিহিংসার রাজনীতির সম্মুখীন না হয় তা নিশ্চিত করার জন্য কাজ করতে পারতেন। তিনি স্পষ্টতই তা করেননি। প্রকৃতপক্ষে তিনি তার বিরুদ্ধে 2004 সালে হত্যা প্রচেষ্টার একটি সঠিক তদন্ত এবং বিচার করেননি। তিনি শুধু তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিলেন। তিনি 2009 সালের ফেব্রুয়ারিতে তার সরকারের বয়স 2 মাস হওয়ার আগেই bangladesh রাইফেলস বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল। হাসিনা পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করতে, বিদ্রোহ দমন করতে এবং অফিসারদের বাঁচাতে ব্যর্থ হন। তার 4 বছর পর 2013 সালে যুবকদের বিক্ষোভ ঢাকাকে কাঁপিয়ে দিয়েছিল, যার মধ্যে কেউ কেউ 1971 সালের পাকিস্তানের পক্ষে থাকা অভিযুক্তদের ফাঁসির দাবি করেছিলেন এবং অন্যরা নাস্তিক ও ধর্মত্যাগীদের রক্ষা করার দাবি করেছিলেন। এই প্রতিবাদের মূলে থাকা সংস্কৃতি যুদ্ধগুলিকে ছড়িয়ে দেওয়ার পরিবর্তে হাসিনা তাদের রাজনৈতিক পরিসমাপ্তি ঘটান এবং মাদ্রাসা ছাত্রদের বিশাল সমাবেশ নিয়ন্ত্রণই তার জন্য খুব বড় হয়ে ওঠে, কারণ হাসিনা ভয়ের মধ্য দিয়ে শাসন করেছেন। তিনি নিজেকে অভেদ্য ভাবতেন। তিনি তার বিরোধীদের উপহাস করেছিলেন এবং তারপর তাদের দমন করেছিলেন। তিনি কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের উপহাস করেছিলেন, যা বিদ্রোহের সূত্রপাত করেছিল এবং প্রায় 900 জনকে হত্যা করা সত্ত্বেও তিনি তার দলীয় ক্যাডারদের দিয়ে সেই বিদ্রোহ দমন করাতে পারেননি। সরকারের হিসাবে 1971 সালের যুদ্ধ ব্যতীত bangladesh এর ইতিহাসে রাজনৈতিক সহিংসতার সবচেয়ে বড় রক্তক্ষয়ী ঘটনা ঘটিয়েছেন।
আগস্টের প্রথম কয়েকদিনের মধ্যে Bangladesh এক শতাব্দী আগের মহাত্মা গান্ধীর স্বরাজের আহ্বানের পর রাজনৈতিক বিক্ষোভের সবচেয়ে বেশি জনসমাগম দেখেছিল। হাসিনার আকস্মিক পলায়ন অবাক হওয়ার মতো, কিন্তু এটা সত্য যে তিনি যেভাবে শাসন করেছেন সেভাবেই পালিয়েছেন। 1,13,000 কোটি টাকা পাচার, এস আলম ও সহযোগীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে 1,13,245 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিজ্ঞপ্তিতে বলা হয়, এস আলম গ্রুপের মালিক এস আলম ও তার সহযোগী ব্যক্তিদের বিরুদ্ধে সংঘবদ্ধ অপরাধ, প্রতারণা, জালিয়াতি ও হুন্ডি কার্যক্রম পরিচালনার অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।